এই আমল দিনে রাতে আর আল্লাহর এই পবিত্র গুণবাচক নামটি যদি বেশি পড়েন তো টাকা এত আসবে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। প্রিয় ভাই, দুনিয়াতে সবাই চায় যে তার হাতে, পকেটে এবং ঘরে অনেক ধনসম্পদ, টাকা পয়সা থাকুক বা আসুক, কিন্তু এটা হয় না। এর জন্য আপনাকে মেহনত পরিশ্রম করতে হবে। টাকা আসার আমল বলতে মূলত রিজিক বৃদ্ধি, অভাব দূরীকরণ ও বরকত লাভের জন্য এবাদত বান্দেগি, দোয়া ও নির্দিষ্ট কিছু আমলকে বোঝানো হয়, যার মধ্যে ইস্তেগফার, সলাতুল হাজাত, আল্লাহর নামস্মরণ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা এবং হালাল পথে চেষ্টা করা প্রধান, যা আল্লাহকে স্মরণ করে ধৈর্য ও বিশ্বাস সহকারে আমল করলে অভাব দূর হয় ও রিজিক বাড়ে বলে বিশ্বাস করা হয়। তা আমি এতটুকুন বলবো আপনাকে যে আল্লাহর পবিত্র নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামটি বেশি পড়বেন। এ নাম বেশি পড়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো প্রিয় ভাই, এই আল্লাহর নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে পড়বেন। এবারে বলবো যে আপনার কাছে কিভাবে টাকা আসবে। এই আমল একবার 7 দিন করে দেখুন, বেশি বলবো না। যদি না কবুল হয় তাহলে আরও 7 দিন করে দেখুন। 2 রিকাত নফল নামাজ দিনে অথবা রাতে সালাতুল হাজাত, হাজতের নামাজ পড়বেন, পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। যদি আপনার দোয়া কবুল হয়ে যায় তো এত টাকা আসবে না আপনি কল্পনা করতে পারবেন না। এবারে আরেকটি কথা আপনাকে বলবো, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কি বলেছেন? হে ইমানদারগণ, তোমাদের যখন নামাজ শেষ হয়ে যাবে তখন জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও রিজিক তলাশের জন্য। তো রিজিক তলাশ করতে হবে। রিজিক মানে শুধু টাকাই নয়, সুখ শান্তি অনেক কিছু। তাই এতটুকুন বলবো যে সময়কে অপচয় না করে সময়টাকে কাজে লাগাবেন। সময়টাকে কাজে লাগাবেন। কীরকমভাবে কাজে লাগাবেন? কোনো ওয়াক্ত আপনি বেকার অযথা বসে থাকবেন না। কেন জানেন? মানুষের জীবনের সময় এমন একটা জিনিস, এটাকে যদি সঠিকভাবে মূল্যায়ন করতে পারেন, কাজে লাগাতে পারেন, তাহলে কখনোই কারো কাছে হাত পাততে হবে না।
তো প্রিয় ভাই, আপনি মেহনত করেন, যেন কাউকে আলোচনা সমালোচনা করার সময়ই না থাকে। দেখেন, জীবনে ঝামেলা থাকবে, টেনশন থাকবে, কেউ আপনাকে পথ তৈরি করে দিবে না, নিজের পথ নিজে তৈরি করতে হবে। তো যে কোনো কাজে লাগবেন, গোপন কোনো সিদ্ধান্ত নেবেন, সেইগুলি কি করবেন, নিজের কাছে রাখবেন, কাউকে বলবেন না। আর একটি কথা বলবো, আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হলে ইনশাআল্লাহ, আর আল্লাহর কাছে চাইলে হাত পাতলে যদি ইমানদার মোত্তাকি মমিন হয়ে আপনি চাইতে পারেন, তাওয়াক্কুলকারী হতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কাছে আপনাকে হাত পাততে দিবে না। একবার এভাবে আমল তো করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।